আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। দেশ দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই বিভিন্ন দেশে প্রবাসে যেতে চাচ্ছেন কর্মস্থানের অবস্থায়। আপনারা অনেকেই আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাতু। আশা করি সকলে ভালো আছেন। আপনারা অনেকে নক দিয়েছিলেন, আপনারা অনেকে বিভিন্ন দেশে কর্মসংস্থানের কারণে কর্মসংস্থানের খোঁজে যেতে চাচ্ছেন কাজের উদ্দেশ্যে। আপনারা অনেকেই বলেছেন যে বর্তমানে কোন দেশে গেলে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। আপনারা বর্তমানে অনেক শিক্ষিত যুবক আছেন যারা বেসিক ইংলিশ পারেন, মোটামুটি কম্পিউটার পারেন, এমন যদি কেউ থেকে থাকেন, অর্থাৎ ইংলিশ পারেন, হিন্দি পারেন, টুকটাক কম্পিউটার জানেন, আপনাদের জন্য ভালো একটি দেশ রয়েছে। সে দেশটির নাম হচ্ছে চায়না। আপনারা চায়না এক নামে সবাই চিনেন। চায়না কিন্তু সারা পৃথিবীর মধ্যে অর্থ বহুল একটা দেশ, অর্থাৎ চায়নাতে কিন্তু ভালো কাজের অপরচুনিটি রয়েছে। চায়নাতে ভালো ভালো কাজের সেক্টর রয়েছে শিক্ষিতদের জন্য, যারা ইংলিশ পারেন, SSC, HSC, honours, masters degree certificate যাদের আছে তাদের জন্য অনেক ভালো ভালো অপরচুনিটি চায়নাতে রয়েছে। চায়নাতে কিন্তু ইংলিশ এবং হিন্দি জানলে, হিন্দি দরকার নয়, যদি আপনি মোটামুটি ভালোভাবে এবং মোটামুটি চলার মতন ইংলিশ জানেন, চায়নাতে ন্যূনতম 60 থেকে 70 হাজার টাকা বেতনে ভালো জব পাবেন আপনি। এবং চায়নাতে বিভিন্ন সেক্টরের জব রয়েছে। চায়না অনেক বড় একটি দেশ এবং এই দেশে আপনি ভালো ভালো সেক্টরে জব করতে পারবেন যদি আপনি একটু শিক্ষিত হন, একটু ইংলিশ জানেন, তাহলে আপনি ভালো ভালো সেক্টরে জব করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে চায়নার যে সেক্টরগুলোর জব রয়েছে, প্রথমত হচ্ছে হোটেল, রেস্টুরেন্ট, এই দুইটা সেক্টরে আমাদের কাছে জব রয়েছে। ওয়্যার হাউসের জব রয়েছে, ক্লিনারের জব রয়েছে এবং ফ্যাক্টরির জব রয়েছে। আপনারা যারা দ্রুত সময় এবং ভালো বেতনে যেতে চাচ্ছেন এবং আপনারা যারা মোটামুটি শিক্ষিত আছেন, তারা চাইলে চায়নাতে আমাদের মাধ্যমে যেতে পারেন স্বল্প সময়ের মধ্যে এবং ভালো বেতনে আপনারা চায়নাতে জব করতে পারবেন। 2 থেকে 3 মাস লাগবে। 3 মাসের মধ্যে আপনাদেরকে আমরা চায়নার ফ্লাইট করাইতে পারবো ইনশাআল্লাহ, সরাসরি কোম্পানি ভিসায়। যারা চায়না যেতে চাচ্ছেন, চায়না যেতে আগ্রহী, বিশ্বস্ত মাধ্যম পাচ্ছেন না, আমাদের স্ক্রিনে দিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন। আমরা বিশ্বস্ততার মাধ্যম দিয়ে আপনাদেরকে চায়নার ভিসা করে দিতে পারবো, সরাসরি কোম্পানির ভিসা। পাশাপাশি আমরা দুবাই এবং সৌদির ভিসা করছি। আপনারা চাইলে আমাদের মাধ্যমে দুবাই, সৌদি যেতে পারবেন এবং ইউরোপের মধ্যে বেলারুশও যেতে পারবেন। সকলকে ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।